আমরা এখন মারাংতং পাহাড় থেকে প্রায় 3 কিলোমিটার নিচে নামবো।
নিচ্ছে না।
এত নিচু ভাই, দেখতে পারবেন এখন যে কতটা নিচু, কিভাবে নামতে হবে। সর্বোচ্চ আপনার গাড়ির গতি থাকবে 5-10-এ, সব সময় ব্রেকে নামতে হবে। একদম 3 কিলোমিটার ব্রেকে নামতে হবে গাড়ির, তাছাড়া কোনোভাবে গাড়ি ধরে রাখা সম্ভব না এখানে। মারাংতং পাহাড় সাজেকে এখনো যায় নাই, জানি না হয়তো এর চেয়ে কি হবে ভয়ঙ্কর। আমার মনে হয় যে এর চেয়ে ভয়ঙ্কর আর কি রাস্তা হতে পারে। যাক, আমরা সেফ নামবো ইনশাল্লাহ। এখান থেকে গাড়ি নেই, তুমি মাঝখান দিয়ে যাবে, সমস্যা কি? মাঝখান দিয়ে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
ও ও ও কি রাস্তা সুন্দর, ওরে নিচে গভীর।
ভাই এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এনে একটা ছবি নিলে ভালোই তো।
না দিয়েছি পেছে না ভাই,
কি ভয়ঙ্কর, সামনের গাড়ি অনেক রিক্সে যাচ্ছে, আমাদেরও অনেক রিস্ক হচ্ছে। চেষ্টা করতেছি সুন্দরভাবে যাওয়ার জন্য।
এক কথা ভয়ঙ্কর রাস্তা, একদম সরু রাস্তা, একদম সরু।
এক কথায় খুবই ভয়ঙ্কর। যদি ইটের রাস্তা না হতো তাহলে হয়তো বা আর একটু ভালো হতো। ইটের রাস্তার কারণে ভালো মতো যাইতে পারতাছি না, ভয় লাগতাছে। গাড়ি ব্রেকে যাওয়া সম্ভব না, যাইতাছি মেশিনের উপরে। এখানে রাস্তায় গর্ত দেখছো, যাওয়াটা রিস্ক।
পুরা গাড়িটা এখন ইঞ্জিন ব্রেকে চলতেছে, কারণ ইঞ্জিন ব্রেক ছাড়া কোনোভাবে ক্লাসে গাড়ি চালানো সম্ভব না এখানে।
বন্ধু একটু করে দাও, আমি গাড়ির কন্ট্রোল বেশি হয়, পিছের গাড়ি একটু পরে আসতে কও।
ও আছে মেলা পিছনে আছে, সমস্যা নেই।
গাড়ি সামনে ক্লাস ধরছি, সামনের ব্রেক, পিছের ব্রেক, মেশিন ইঞ্জিন, ইঞ্জিন ব্রেকে যাচ্ছি, তিনটা একই সাথে। হ্যাঁ একটু রেস্ট নিলে ভালো হতো।
আমরা আস্তে আস্তে অনেকটাই নিচুর দিকে নামতেছি। দেখেন কত টাইম লাগে নিচু নামতে, গাড়ি এত এইভাবে নামতেছে, তারপরে দেখেন কত টাইম নিচু লাগে, তার মানে বুঝতেছেন। তারপরেও আমরা যেখানে গেছিলাম সেখান থেকে একদম উপরে আমরা উঠি নাই, সেখানে একটা বৌদ্ধ মন্দির আছে, সেখানে আমরা যাইনি।
যদি মন্দির না থাকতো তাহলে আমি হয়তো যাইতাম, কিন্তু মন্দিরের প্রতি আমার কোনো ফিলিংস নাই। বন্ধু না শুয়োরকে এগুলো খাবার খায়, ওরা তাহলে আমি হিন্দু না বৌদ্ধ? তাহলে মানে বৌদ্ধদের টাকা দিলাম।
না, ওরা মুসলমান। কিছুটা স্বস্তি, কিছুটা স্বস্তি, এখনো খাড়া করান আছে। স্বস্তি বলতে একদম নিচে যাওয়া ছাড়া স্বস্তি ছাড়া কোনো কিছু নাই।
কি ভয়ঙ্কর রাস্তায় আসলাম, এতটা ভয়ঙ্কর।
এই পাহাড়টা যখন আমরা নিচ থেকে দেখি তখন দু চোখে পাহাড়টা মেলেই না, সেইখানে আমরা উঠে গেছিলাম। জীবনে অনেক অভিজ্ঞতার দরকার আছে,
এটাও একটা অভিজ্ঞতা।
আমরা সেই অভিজ্ঞতার পেছনে দৌড়াচ্ছি। যাই হোক, বাইক ধরে রাখা খুবই কষ্টকর, খুবই কষ্টকর।
বন্ধু একটু করে, একটু করে, বড় বড় বড়
এখন যেটা নামলাম এটা একদমই সরু রাস্তা, হালকা ধরো।
হালকা সার উচিত। এটা তো গাড়ি গাড়ি ক্লাস উচিত এমনি যাচ্ছে, পাওয়ার পাওয়ার এমনি বাড়ছে। আর ক্লাস গরম হয় ভয়ঙ্কর। একটু পরে ওরা যাক, ওরা যাক আস্তে ধীরে। কোথায় উঠছিলাম আমরা? কয় কিলো বন্ধুরা?
সর্বনিম্ন 3 কিলো তো
আমরা চম্বুক পাহাড়ে যে উঠলাম, ওটা 26 কিলোমিটার উঁচুতা। উনি মা কেমনে উঠলাম ভিতরে?
26 কিলোমিটার। আর এই রাস্তাটা তো রাস্তা ছোট, জায়গা কম, কিন্তু একদম সরু
খারাপ, একবার খারাপ রাস্তা। ওটা তো দাঁড়ান লাগতো না, আবার
আছে।
দুর্ঘটনা ঘটতে পারে।
ওয়াও, আরো আছে। কি ভয়ঙ্কর রাস্তা। মনে হয় আইছি শেষ প্রান্তে। যদি এই ইটের রাস্তাটা না হতো তাহলে আর এত
ওখানে গ্যাপ আছে।
ইটের রাস্তা যদি না হতো।